Hello, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে যাইতেছি একটু বাজারে, দোকানে বলতে কি আমার মেয়ের জন্য এক জোড়া জুতা দেখতে, দেখি পাই কিনা, যদি পাই ইনশাল্লাহ নেব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দেশের জুতার দোকানগুলি কেমন বা কাপড় চোপড়ের দোকানগুলি কেমন। সব কিছু একসাথেই থাকে, জুতা কাপড় চোপড়, আবার আলাদাও আছে, শুধু জুতার দোকানও আলাদা আছে, শুধু কাপড়ের দোকানও আলাদা আছে এই আর কি। তো আজকের ওয়েদারটা একটু মেঘলা, আজকে অনেক দিন ধরেই মেঘলা, অনেক খারাপ ওয়েদার চলতেছে। তারপরে আপনার <clears throat> কি জানি কয়, বৃষ্টিও হইতেছে, ঠান্ডাও পড়ছে অনেক এই আর কি। তো এখন বাইরে যাইতেছি। এই যে আলহামদুলিল্লাহ আসছি যে এখানে কাপড় চোপড়ের দোকান, প্লাস সাথে জুতাও আছে, বাচ্চাদের কাপড় চোপড়, এখানে প্লাস্টিকের জুতা। এই দেশের জুতার কাপড় চোপড় একসাথে থাকে। এই যে ভিতরটা এরকম, এখানে জুতা আছে, তারপরে এই সাইডটাতেও কাপড় আছে। তুমি কি জুতা কিনতেছো রাইসা?
হ্যাঁ হ্যাঁ, এই তো আরে লাল রে আমার শুনতে।
কই দেখি তো কি জুতা। ভাল লাগে তোমার?
হ্যাঁ,
পিন্দোসে দেখি কেমন লাগে।
তাহলে
আর আম্মু আরে জুতা পিন্দিতেছে,
সক্সটা করে এটা দিয়া
লাগছে?
হ্যাঁ লাগছে না দেখ।
টাইট হয়েছে নি? ঠিক আছে,
হ্যাঁ
দেখি এদিকে আসো তো, দেখো। না না দেখো, আগে ওটা দেখি, ওটা দেখি রাইসা, এটা থাক পরে দেখি। ভাল লাগছে তোমার?
হ্যাঁ ভালো লাগছে।
নিবা এটা?
হ্যাঁ হ্যাঁ, এরা বেশি, এরা বেশি।
এটা বি সেম?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন জিজ্ঞাসা করবো দাম কত তারপর।
না, এতে বড় এক সাইজ নেই, মানে ছোট।
দাঁড়াও,
আর আছে, আর আছে।
এই যে ভিতরটা এরকম, এখানে পুরুষ মানুষের জুতা আছে।
এরা বেশি।
দেখো না।
এই আর কি, এটা ছোট্ট একটা দোকান। এই সাইডটাতে অনেক কাপড় চোপড় আছে, যেগুলো সব জিন্স প্যান্ট সাইডটা পুরা। আর এদিকে আছে বাচ্চাদের ছোট ছোট কাপড়, গরমের কাপড়, এগুলি কিছুটা এমনি নর্মালি কাপড়ও আছে, এই আর কি। তো এই দোকানটা একটুকে দেখালাম, দেখি এখান থেকে যদি কিছু নিতে পারি নেব, না নিতে পারলে অন্য দোকানে যাবো ইনশাল্লাহ, দেখি চেষ্টা করি। এই সাইডটাতে এগুলি বোরকা, মেয়েদের বোরকা, এগুলি উপরে।
আরে আমার কই কই।
<laughs> ওকে পিন্দো, জুতা পিন্দো, জুতা পিন্দো। তোমার ওই জুতা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
সত্যি পছন্দ হয়েছে নি?
হ্যাঁ।
তখন নিবা নি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাম জিজ্ঞেস করি দেখি, তারপর দেখি নিতে পারি কিনা। হায়দা হায়দা, হ্যাঁ হায়দা,
ايه هذا ولا بس تطلعين.
الماي জানে না।
হ্যাঁ জানে না, হ্যাঁ আম্মু জানে।
بشوف هون بوكس جوا هون.
এলাকা।
What's all the commotion? Get ready for explosion, we rollin'.
এই যে আর একটা জুতা দোকানে আসলাম, যে এদিকে অনেক বড় জুতা দোকান, এদিকে উপরেও আছে, এদিক দিয়ে নিচেও আছে। এটি বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জুতা আসছে, রাইসের লাগে জুতা কিনতে। এরা মাল আনছে কিছুক্ষণ আগে, এরা মাল সাজাইতেছে এখানে। কিসে?
এটা জুতা। এই যে দেখেন কি সুন্দর জুতা, বড় মেয়েদের, বড় মহিলাদের।
দাঁড়া আমি দেখো। এই যে
এটি পাথর। রাখো।
কি
এই যে দেখেন হিল জুতা, ডিপুরে কেমনে হাঁটে মেয়ে মানুষ। এগুলি হলো গিয়ে মেয়েদের সব জুতা এখানে, সব মেয়েদের জুতা, শু থেকে সব কিছু আছে এখানে।
বাবা বাবা এটা কি?
হ্যাঁ, অরেঞ্জ। আর ওদিক দিয়ে ওনারা মাল সাজাচ্ছে। আসো আমরা ওইদিকে যাই, আসো। এটা হলো গিয়ে আপনার নিচের সাইড, মানে মধ্যখানের সাইড, নিচের সাইডেও না, নিচে আরেকটা আছে। এই যে এখানে হলো গিয়ে নিচের দিকে।
বাবা দাঁড়া আমাকে আসতেছি।
আসো।
ওখানে জুতো দাও,
যাও।
দেখো তুমি এরকম করলে
এগুলি সব জুতা।
বাবা
এগুলো হলো গিয়ে পুরুষ মানুষের শু।
এটা তুমি বাবা, এটা তুমি আসবা ওখানে, তুমি ওখানে হাত বাইরে দিয়া তারপর বোট দিয়া পুম বন্ধ করবা।
এগুলো হলো গিয়ে আপনার বুট জুতা, ফুটবল খেলার লাগে। এগুলো সব বুট জুতা, এগুলি উপরের গুলি, এগুলো লেগে খেলার লাগা জুতা, এগুলিও সব স্পোর্টস। এই যে এখান থেকে পুরোটা একটু দেখেন। এখানে এই যে মাল আইনা রাখছে এখনো, আপনার মাল সাজাচ্ছে ওনারা ঈদ উপলক্ষে। এই আর কি। এটা হলো গিয়ে নিচতলা আপনার পুরুষ মানুষের, সব পুরুষ মানুষের shoes. এক নজর আপনাদেরকে দেখাই, দেখেন এগুলো হলো গিয়ে আপনাদের এই যে দেখেন কত সুন্দর সুন্দর জুতা আছে এখানে। এগুলি চপ্পল নর্মালি ইউজ করার লেগে। এই যে এখানে
আসো আমি দেখাই।
দেখো,
এটা হইছে shoes।
হ্যাঁ এটা shoes, হ্যাঁ তারপর
তারপরে এটা সেম shoes।
হ্যাঁ সেম shoes আছে। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে পুরুষ মানুষের।
এদিকে আসো বাবা, এদিকে আসো, আমি কিছু বলতে।
হ্যাঁ তুমি দেখো, আমি দেখাইতেছি।
এটা
এই যে এখানে এ পর্যন্ত জুতা, এই আর কি। তো এখন উপর দিকে যাইতেছি। আলহামদুলিল্লাহ, এই যে চলে আসলাম বাসায়, এখন বাসায় চলে আসছি। তো গেছিলাম বাজারে, জুতা পছন্দ হয় নাই, মানে দুইটা দোকানে গেলাম, বেশি দোকানে যাই নাই। আর একটু রোজা রাখছি তো একটু মানে শরীরটা ভালো লাগতেছে না, তাই চলে আসলাম আর কি, বুঝছেন, বাজার থেকে। তো জুতা দেখছিলাম দুই দোকানে, কিছু জুতা পছন্দ হয়েছে, আবার কিছু হয় নাই, এই আর কি। তো চিন্তা করলাম এখন তো মানে এই দেশে মানে এখন মাল আনতেছে, কি হয়েছে বুঝছেন, মানে বাংলাদেশে যেরকম প্রথমে মাল আইনা বিক্রি করে বা রোজা 10 দিন আগে 5 দিন আগে মাল আইনা বিক্রি করে বাংলাদেশে, এদেশে ওরকম কোনো সিস্টেম নাই। এদেশে হলো গিয়ে আপনার 15 রোজা বা 10 রোজার পরে এরা মাল কিনে আনবে, তারপর আস্তে আস্তে বিক্রি করবে। আর এদেশে দোকান খুলে আপনার দিনের 10টা বাজে, 11টা বাজে, 12টা বাজে, এরকম সিস্টেম। সকাল সকাল কোনো দোকান খুলে না, সকালে দেশে সবাই ঘুমায়, এই আর কি। তো গেলাম, দেখলাম কিছু মানে পছন্দ হয়েছে, কিছু পছন্দ হয় নাই, কিছু দোকানে মাল আছে, কিছু দোকানে নাই, এই আর কি। তো চলে আসলাম, চিন্তা করলাম পরে এক সময় যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।